হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস, আজকে দেখাবো আপনারা কিভাবে একটি গেমিং লোগো বানাবেন। তো গাইস, বেশি কথা না বলে চলুন যাওয়া যাক আমাদের হোম স্ক্রিনে। তো গাইস, তো আপনারা গেমিং লোগো বানানোর জন্য আপনাদের প্রথমে সর্বপ্রথম লাগবে একটি পিক্সেল ল্যাব অ্যাপস, যেটি আপনি সহজেই পেয়ে যাবেন প্লে স্টোরে, আর ক্যাপকাট। তো গাইস, তো আপনারা কীভাবে ক্যাপকাট দিয়ে রিমুভ করবেন এটা আমি ভিডিও শেষে বলবো। তো আপনাদের পিক্সেল ল্যাবটা ওপেন করবেন। ওপেন করার পর ওখানে একটা ক্লিক দিয়ে তারপর আপনাদের যেই ইয়া মানে ব্যাকগ্রাউন্ড আছে ওইটা আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন লিঙ্কটা, একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে গিয়ে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার আপনার যে রিমুভটা আছে এখানে একটা ক্লিক করে আপনাদের যেভাবে সমান মতো একটি ক্লিপ নিয়ে নেবেন। তারপর আপনারা সাইন অপশন একটা ক্লিক করে তারপর আপনারা এদিকে আসবেন। আসার পর দেখবেন একটি রিমুভ, মানে এখানে একটা ক্লিক দিবেন। তারপর উপরে যে দুইটা ই আছে ওইটা আপনার ফুল বাড়িয়ে দিবেন। দেওয়ার পর আপনাদের মতো আপনারা এখানে দিয়ে ভালো মতো দিবেন। তো আপনাদের দেওয়া শেষ হলে হাঁটু পর্যন্ত রেখে দিবেন। তারপর এখানে দিয়ে তারপর আপনাদের আবার ওখানে যেতে হবে, গিয়ে তারপর আপনাদের যেই আইডির স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর ওখানে গিয়ে একটা চাপিয়ে দিয়ে তো আপনার নিচে আপনাদের সমান মতো করে দিবেন। দেওয়ার পর এখানে আপনারা বড় করে নেবেন। নেওয়ার পর এখানে এসে এক্সএমএল ওখানে দিয়ে একটা সাইডে চাপ দিয়ে ধরে এখানে দিলেই পিছে চলে যাবে। যাওয়ার পর আপনাদের দেখবেন একটা থ্রি ডি নামে একটা অপশন আছে, ওখানে গিয়ে আপনারা এটা একটু আপনাদের মতো দিয়ে দিবেন। তারপর উপরে দিয়ে ওইটাও একটু দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ওখানে আপনারা যাওয়ার পরে দেখবেন একটা কপি নামের অপশন আছে, কপি কপি করে একটু বড় করে দিবেন। বড় করে দেওয়ার পর আপনারা উপরে এই থ্রি ডটটা ক্লিক করে এখানে দিয়ে দিবেন, তারপর হয়ে যাবে। তারপর আপনার সাইডে গিয়ে এখানে একটা ক্লিক দিবেন, ওই যে ওইটা রিমুভ, এখানে গিয়ে একটু আপনাদের মতো করে দিবেন। দেওয়ার পর তো গাইস আমাদের লোগোটা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আপনারা নাম লিখবেন কিভাবে ওইটা আমি দেখিয়ে দেবো। তারপর এখানে এতে একটা ক্লিক করে প্লাস একটা ক্লিক করে আপনারা এখানে দিবেন। তারপর আপনার যেই নামটা পছন্দ ওই নামটা আপনারা দিয়ে দিবেন। তো এখানে আমি দিব এজিএক্স, এজিএক্স ওকেতে দিব। তারপর এখানে আপনারা এখানে মাঝখানে আনবো।
তো গাইস মাঝখানে আনার পর আপনারা আবার এখানে ক্লিক করে আবার মাঝখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন আপনার আমার নাম হচ্ছে আল আমিন। তো আমি আল আমিন লিখে লিখবো। তো আপনাদের যেই নাম যেই নামের সাথে মিলিয়ে লিখতে চান নামটা লিখে দিবেন। তারপর আপনারা একটা এখানে এনে একটু সাইডে চলে গেলেই দেখবেন একটু টি, এইটার মধ্যে একটা ক্লিক করবেন। একটু আপনাদের মতো বড় করে নেবেন, আমি একটু বড় করে নিচ্ছি। নেওয়ার পর গাইস আপনাদের এখানে করতে হবে কালার। কালারিং এর জন্য আপনারা মানে আপনাদের শেপটা দিবেন, নামের শেপ, শেপটা আপনারা ওখানে গিয়ে খুঁজে ভালো মতো দেখে খুঁজে নেবেন। যে শেপটা মিল খায় আপনাদের ওখানেই শেপটা দিয়ে দিবেন। তো আমি শেপটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে আপনাদের কি করতে হবে, কালার করতে হবে। আপনারা কালার করবেন কিভাবে কি করবো সব টাইটানিক দেখিয়ে দিব আমি। দেওয়ার পর এখানে এসে আপনার ব্ল্যাক বা যেটা মানে আমি এটা একটু পরে দিচ্ছি, আর এটা একটু পরে দিলেই হবে। তো দেওয়ার পর গাইস এখানে আপনাদের আপনাদের মতো আপনারা কালার সিট করে নেবেন। তো আপনাদের যে যে যেরকম ইচ্ছা ওই রকম আপনারা কালার করে নেবেন। তো আমি এখানে একটা কালার কালার আমি নিয়ে নিচ্ছি। এখানে হলুদ কালার, হলুদ কালারটা দিয়ে আমি দিয়ে দেবো। তো হয় নাই তো। তারপর এখানে দিয়ে হয় নাই। তারপর আপনারা আবার প্লাসে ক্লিক করে তো নিচে দেখবেন কালার নামে অপশন আছে, এটার মধ্যে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর আমি হলুদ কালারটা সিলেক্ট করে এখানে সবগুলো বাড়িয়ে দিবেন। দেওয়ার পর এখানে উপরে দিয়ে একটু নিচে দিয়ে দিবেন। আপনাদের মধ্যে আপনারা কালার সিলেক্ট করবেন। তারপর এখানে দিয়ে আপনারা আবার এই কালারে ক্লিক করবেন। তারপর নিচে এক্সিমেল ওটার মধ্যে ক্লিক করে আপনাদের মতো আপনারা কালার দিয়ে দিবেন।
হুম। তোমার পাই নে।
দিয়ে দেওয়ার পর আমি আর একটু বড় করে নিচ্ছি, আপনাদের যতটুকু সেভ অতটুকুই বড় করে দিবেন। দেওয়ার পর এখানে আমরা সাইডে একটু কালার করব। কালার করার জন্য এখানে একটা ক্লিক করে এখানে একটা এলাও করে দিবেন। এলাও করার পর আপনাদের যে কালার ইচ্ছা ওই কালার দিবেন। আর তো আমি ইয়েলো কালারটা দিচ্ছি, ইয়েলো কালারটা দিয়ে দিছি। এখানে আবার এসে আপনাদের মতো আপনারা দিয়ে দিবেন। তো এটা আমি অফ করে দিচ্ছি।
তারপর আপনারা ওইটাতে আবার ক্লিক করে আবার ইয়েলো কালার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে এসে আপনারা ব্ল্যাক বা যে কোনো একটা কালার দিয়ে দিবেন। তো আমি এখানে ব্ল্যাকই দিচ্ছি, কারণ ব্ল্যাক দিলে একটু হবে। এবার এখানে গিয়ে আমি আবার এখানে এলাও করে ব্ল্যাক দিয়ে দিবেন। তারপর আমি এখানে ইয়েলো কালারটাই দিব। তারপর আমি এখানে প্লাসে ক্লিক করে এখানে দিবেন।
আমার কথা কি জানো, এরা জমিন পাইব, জমিন নিয়ে যাইব, পোলা মানে হাসিল করলে আর তোর গালাগালি করবো, তার কেডা কেডা বাইক গেল গা, কেডা কি গেল গা, এনতে সব খবর
দেওয়ার পর ব্ল্যাক বা যে কোনো একটা কালার আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে ব্ল্যাক কালারটা দিয়ে দিচ্ছি। ব্ল্যাক ব্ল্যাক কালার দেওয়ার পরে আপনার এখানে আসবো। তো গাইস, আমাদের এখানে লোগোটা কি তৈরি হয়ে গেছে। লোগো তৈরি হওয়ার পর আমরা একটু এখানে সাইডে আসবো। আবার আসার পর এখানে সবগুলো লক মেরে দিবেন।
না, বাড়িতে আইসা না
দেওয়ার পর এখানে নামটা একটু এদিকে নিচে আনবেন।
আইলে বাড়ি বিচার করা যেটা কইছে
আনার পর এখানে যা করতে হবে আমার আপনাদের,
চুপচাপ বয়ে থাক, তোকে ডাকলে তুমি যে আমার আম্মা আম্মা ডাক দে।
আনার পর
না বিচারটা করে আমার আমার মা
তারপর এখানে সাইডে এসে আপনাদের এখানে এই এখানে দিয়ে আপনারা পুরো বা আপনাদের মতো আপনারা কালার করে নিতে পারবেন।
কি আর বিচার
তা আপনাদের আমার এই রেড কালারটা সিলেক্ট করলাম। তারপর এখানে দিয়ে আমি এটা আর কোনো লাগবে না, এখানেই দিয়ে আমি ক্লিক করে দিলাম।
আলগা মানুষে তো
তো গাইস, আমাদের লোগো বানানোর ভিডিওটা এ পর্যন্তই আসলো। তো আপনারা দেখে দেখে বানিয়ে ফেলেন।
আলগা মানুষে তো হয়
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আলগা।